স্কুল খুলে আছে রে মাওলা, স্কুল খুলে আছে। ওই স্কুলে আমার নবী ছাত্র সেজেছে। ওই স্কুলের এমনি দ্বারা কোরআন শরীফ লেখা পড়া, নিজেই আল্লাহ শিক্ষক হইয়া কোরআন শিখাইছে। মারহাবা কন। আল্লাহ নিজে শিক্ষক আর আমার নবী হল ছাত্র। আল্লাহু আকবার কন। শিক্ষক কয়জন, ছাত্র কয়জন? একজন হলো বিশ্বের ভিতরে, একজন হলো আপনার শিক্ষক, একজন হলো ছাত্র। আর শিক্ষক হলো আমার আল্লাহ, ছাত্র হলো আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে তিরিশ পারা আর কোরআন পাঠাইছে কি আল্লাহ? যখন কোরআন পাঠালেন আর বললেন, বন্ধু রে, আমি আপনার কাছে কোরআন পাঠাইলাম, এই কোরআন শরীফ পড়বে আর মানুষের কাছে তোমরা প্রচার, তুমি প্রচার করবে। আল্লাহর নবী যখন কোরআনের মাধুর্য, কোরআনের যে তাম্বুর্য, কোরআনের যে বাসন যারা শুনছে, সাথে সাথে মানুষগুলো বাজার মুগ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? কোরআন হাদিসের কথা শুনলে মানুষ বাজার মুগ্ধ হয়, এটা কি আপনার বিশ্বাস হয়? তার বাস্তব প্রমাণ আমি করে দিই। বাংলাদেশে আর আপনার জামাত শিবির যারা করে তাদেরকে ধরার জন্য বাজান চিরনীয় অভিযান শুরু করছে এই বিগত সরকার। আপনারা কি জানেন? হ্যাঁ, দুই একজন লোক কোথায় জানে জানে, তাতে বোঝা গেল ওখানকার পেট আপনারা এখনো আছে, আছে না? আছে। এটা তো আমি বলতেছি, আমি বললে মাইন্ড করবে না, আপনি বললে মাইন্ড করবে। জানেন না তো আপনারা, খালি পয়সাল পারেন। আমি কয়া থেকে দৌড়িয়ে যাবো না, ও আমার নিজে দৌড়িয়ে পারবেন না, বোঝেন না? আর আপনি এলাকার লোক সুযোগ পাইলে কাম দেখা দিবি। আপনি কি ভাবছেন ও মামুর বাড়ি দেওয়া রয়েছে, এই যে বাড়িঘর তো কোপাইছেন, যারা কোপাইছে এই জাত যারা আওয়ামী লীগ করে ওরা প্রতিহিংসা মানে হিংসাগত রাজনীতি ওদের। আপনি এক কোপ দিচ্ছেন না, ও যদি সুযোগ পায় ছয় কোপ দিবে। কি ভাবছেন আপনি জানেন? আপনি তো খালি ফটর ফটর করতেছেন। একবার বাড়ি পড়াইছেন না, যদি কোনোদিন আসতে পারে সুযোগ পায় ওই বাড়ি তিনবার করে পড়াইবে। ওদের প্রতিহিংসা রাজনীতি দেখেন না, যে পঁচপান্ন বছর বিয়াল্লিশ বছর চলে গেছে, ওর বাপ ক্ষমা করে দিয়ে গেছে, তারপরে এসে ভালো মাছের টেনে টেনে নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া ফাঁসি দিয়ে দিয়ে মারছে, দেখেন নাই? ফ্যাটের ভাড়া করো তাই নিয়ে খাওয়ার ইচ্ছে আছে। এই যে ক কইতেছে ওদের গায়ে বিনতেছে না, খালি কইতেছে মা আসুক, মা আসবে, তোর মারও আসতেছে, মরবে লেগে তোর মা আসতেছে। হ্যাঁ, ও জানি ভাড়া দিয়ে না পেশাল বেরিয়া ও আসতে আমার করবে দেন।
আমার ভাইরা আমার কি যেন বলতেছিলাম, ওই ওই যে চলে যেতেছে, এ এই যে ধান, ওই ধান তেলে চলে যায় না, ওই ধানে চলে যেতেছে, টাকা দেন মার হবার একটু জোর কোন, এই এদিক তাকান। কথা বললে আমার ওয়াজটা নষ্ট হবে, আপনি খানাখা কথা বলবেন কেন? এবি মধ্যে রেখে তুলে দিচ্ছেন, ওয়াজটা আমি খুঁজে পাচ্ছি না যে কি ওয়াজটা করে আপনাদের কিছু হাতে দিয়ে দেওয়া লাগবে। তো তাছাড়া কিন্তু বাচ্চা অঞ্চলের কাছে গেছিলাম, কি দিল? আমার ভাইরা আমার, এই কোরআনের মাধুর্য, কোরআনের তাম্মুর্য, কোরআনের বাসন যে মানুষকে মুগ্ধ করে, সুবহানাল্লাহ কোন। এই যে চিরুনি অভিযান করলো জামাত শিবিরকে নির্মূল করবার জন্য, জামাত শিবির তখন একটা হেকমত অবলম্বন করলো। হাদিসের মধ্যে আছে ওয়াল্লিমুল কিতাব ওয়াল হিকমা, হেকমত অবলম্বন করো। কোরআনের মধ্যে এরকম হেকমত অবলম্বনের কথা আল্লাহ বলে দিয়েছে। জামাত শিবিরের লোক চিন্তা করলেন আমাদের তো নিধন করতে চায়, আর বলে আল্লাহ আমরা তো তোমার দিন প্রতিষ্ঠিত করবার জন্য, তোমার কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ আমরা তো চেষ্টা করছি, আল্লাহ তুমি আমাদের হেকমত দাও। তারা হেকমত অবলম্বন করলো। যতগুণই আমি লীগের বাদান আপনার জামি লীগের যা ছাত্র যারা আছে, ছাত্রলীগ যারা করছে তাদেরকে বলছে যদি জামাত শিবিরকে যদি ধরতে চাও, জামাত শিবিরের এই বইগুলি তোমাদের পড়তে হবে। বই যদি পড়ো তাহলে ওরা আপসে আসে অনায়াসে তোমাদের কাছে ধরা দিবে, তাহলে ওরা বলবে এটা আমাদের লোক। এই মনে করিয়া আপনার কোরা যখন শিকার করছে, ছোটবেলা কি পাখি শিকার করা দেখছেন? দেখছি, দেখছি
এইগুলি দেখছি।
পাখি দিয়ে পাখি শিকার করে, বক দিয়ে বক শিকার করে, কথা বুঝতেছেন না? ও বাজান, একটা পাখি আছে পানির মধ্যে, আপনি আগে যখন পানি ছিল বিলের মধ্যে যখন পানি হইতো তখন ওই কোরা ডাকতো তোপ তোপ, আর এক ওই কোরা নিয়ে দৌড়বে নিয়ে আর এক কোরাক নিয়ে গেছে, এ মুহূর্তে কয় তোপ আর ও কয় কোপ। কথা বুঝতেছেন না? এই কইতে কইতে যখন কাছে আইছে ওই রকম বাদাম মুসড়ে ধরছে, কথা বুঝতেছেন না। এবার তাদেরকে বলল এই বই যদি বড় জামাত শিবিরের লোক করার মতো কাছে আসবে তখন তোমরা ফান পাইতে ধরবে। যখন আপনার আওয়ামী লীগের ছাত্রদের কাছে এই কোরআনের কথা হাদিসের কথা এই বইগুলো যখন দিলেন, তারা এই বইটা পড়ে দেখলে না আমরা যেই পথে আছি এটা আল্লাহ রাসূলের পথ না, আমরা যেই পথে আছি এটা জান্নাতের পথ না, আমরা যেই পথে আছি এটা মদিনার পথ না, রাসূলের পথ না, এটা জাহান্নামের পথ। তখন তারা আপনার আওয়ামী লীগ থেকে বাদান গোপনে গোপনে জামাত শিবিরে ভর্তি হইয়া আপনার এই বাংলাদেশ স্বাধীন করবার সময় দেখবেন যতগুলি ছাত্র সমন্বয়ক ছিল তার মধ্যে আশি জন হলো জামাত শিবির, অন্য দল আছে বাদান বিশ পার্সেন্ট। বাংলাদেশের আম জনতা নিয়ে শুধু বিএনপি আর জামাত আপনার এই দেশটা স্বাধীন করে নাই, স্বাধীন করে নাই। আওয়ামী লীগের নব্বই পার্সেন্ট লোক হাতে থেকে এই মহিলার নামাইছে। আচ্ছা, ও নামার জাত, তাহলে নব্বই পার্সেন্ট তোমাদের লোক এদের সাথে আসলো, আর দশ পার্সেন্ট চাষটালে বসে এখনো মা মা মা, এখনো মামা করোই, তোর মারা আসতেছে মরবের লেগে, তোর মামা করতে দিন যাবে। শোন, শুনে রাখো একটা কথা, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস পড়তে থাকবে। যখন নির্বাচিত সরকার যদি আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। মামা করতেছে এখন, তোর মা আসবে মরবের লেগে। হ্যাঁ, দেখ তোদের তোদের দলের নেতা কর্মী সব পলাইছে। এইরকম কাম বিশ্বে কোনো ইতিহাস হয়েছে? তাহলে চিন্তা করে দেখ মানুষের উপরে কত জুলুম করছিস। আমার বাইরে, আমার মুসলমান বাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ওই দিক যেতে চাই না। আল্লাহর নবীর কাছে যখন আল্লাহ তিরিশ পারা আল কোরআন পাঠালো আর বলল, বন্ধু তুমি কোরআনের দাওয়াত দাও, কোরআনের মাধুর্য, কোরআনের তাম্বুর্য, এই কোরআনের বাসন শোনার সাথে সাথে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইরকম কোরআনের দাওয়াত দেয়, মক্কা মদিনার মধ্যে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি পড়বে। এই জন্য আবু জেহেল ঘোষণা দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি হত্যা করতে পারো তাহলে এই মক্কা মদিনার একটা লাল একশোটা লাল উট দেওয়া হবে। লাল উটের লোভে আপনার রোকাইনা নামে একটা বীর পালোয়ান আমার নবীকে মারার জন্য বাদান রওনা করলেন। আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর রোকানা ঘোড়া নিয়ে আমার নবীর পিছনে বাদান যাচ্ছে, পিছন থেকে যায় আমার নবীকে বাদান হত্যা করিবে। যখন পিছনে গেছে আমার নবীকে ধরবে, ধরা ধরা ভাব। এমন সময় রোকাইনার গোড়া আঁটু পর্যন্ত বাদান বালির মধ্যে দেবে গেলেন। এবার ঘোড়া উঠতে পারে না, ঘোড়া সি সি করে চিৎকার করে। আমার নবী পিছনের দিকে চা দেখে ঘোড়ার পা দেবে গেছে। কি রে রোকাইনা, তোর ঘোড়ার পা দাবলো কেন? বলো হুজুর আমি আপনাকে হত্যা করবার জন্য আসছি। আবু জেহেল্লা ঘোষণা দিয়েছে আপনাকে যদি হত্যা করতে পারি এক শতটা লাল উট দিবে, আমি আপনাকে হত্যা করবার জন্য আসছি। আর আমারও ঘোড়ার পা দাবে গেছে, হুজুর আমাকে মাফ করে দেয়। আল্লাহ নবী বলে যা তোকে মাফ করে দিলাম। ঘোড়া উঠে গেল। সুবহানাল্লাহ কন।
আমার নবী আবার যাচ্ছে, রোকাইনে মনে মনে চিন্তা করলো, আমি যদি মুহাম্মদকে যদি মারতে পারি একশোটা লাল উট, কথা বুঝতেছেন না, তখন কিন্তু লাল উটের বাজান দাম আছে মনে করেন এখন, তখনকার যদি একটা লাল উট হয় এখনকার একটা মাইকো, কথা বুঝতেছেন না? এই লাল উটের এত দাম, উনি অর্থের লোভে টাকার লোভে, এই জন্য বাদান টাকার লোভ বাদান ছাড়তে পারে না। আবার নবীকে মারার জন্য পিস পিস চলে গেছে। নবী তো সরল মনে রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, আমার নবী তো কাউকে আঘাত করে না, কাউকে মারে না। আমার দয়ার নবী, মায়ার নবী রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, এক খণ্ড মেঘ যায় আমার নবীরে বাদান ছায়া দেয়, নবী হাইতে যায়, গাছগুলো রসুলকে দেখে বাদান সালাম দেয়। মশা মাছি যেই নবীর শরীরে পড়া বাদান হারাম ছিল, আবু জেহেল্লা আমার নবীকে মারার জন্য এক শত বাদান লালু পুরস্কার ঘোষণা করলো। এবার রোকাইনা পিছনে পিছনে যাইয়ে মারবে মারবে, এমন সময় বাদান রোকাইনার গোড়ার পা আবার বাদান কোমর পর্যন্ত দাবিয়ে গেল। এবার ঘোড়া সিসি করে চিৎকার করতেছে। আমার নবী পিছন ঘুরে তাকা দেখে রোকাইনা ঘোড়ার উপরে ঘোড়াটা দাবিয়ে গেছে। কি রে রোকাইনা, তুই না আবার আসছিস, তুই আবার কিসের জন্য আসছিস? বলো হুজুর আপনাকে হত্যা করবার জন্য আমার আসছি। তুই না বললি আসবো না, কিন্তু কয় অর্থের লোভে আমাকে ছাড়াইতে পারে না, আমি এই জন্য আসছি। ঘোড়ার পা দাবিয়ে গেছে, হুজুর মাফ করে দেন, আর করবো না। নবী কয় মাফ করলাম। ঘোড়া উঠে গেল, রোকাইনে চলে গেল। আমার নবী ভাবছে আর রোকানে আসবে না। আমার নবী সরল মনে যাচ্ছে, রোকাইনে একশোটা লাল উটের লোভে আবার পিস পিস আসিয়া নবীকে মারবে। এমন সময় গোড়া সহ রোকাইনে আপনার গোড়া সহ রোকাইনের আঁটু পর্যন্ত বাদান দাবিয়ে গেল। তখন গোড়া তো চিৎকার দূরের কথা, রোকাইনে কান্দে আর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী যে আপনি আমাকে বাঁচান। আমার নবী ঘুরিয়ে তাকা দেখে গোড়া সহ রোকাইনের আঁটু পর্যন্ত দাবিয়ে গেছে, গোড়ার শুধু মাথাটা বাদান বের হয়ে আছে। কিরে রোকাইনে, তুই কেন আবার আসছিস? বলো হুজুর আমি আপনাকে হত্যা করবার জন্য টাকার লোভে আসছি, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমার নবী বললেন যা তোকে মাফ করে দিলাম। রোকাইনা বাইসে গেল, গোড়া বাইসে গেল। আমার নবী বলে রোকাইনা, আমি যে আল্লাহর নবী তোর কি বিশ্বাস হয় না? বলো হুজুর আমার বিশ্বাস হয়, তবে আমি যে আপনাকে মারবো না, ওই টাকা তো আমি ছেড়ে দিলাম, আপনি আমাকে কি পুরস্কার দিবেন? আমার নবী বলে রোকাইনা, আমি তোমাকে পুরস্কার দেব, রুম পারসের মুকুট তোমার মাথায় পরানো হবে। এবার ওকাইনে বাদাম চলে গেল, বাদাম দীর্ঘদিন হয়ে গেল, আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালাইলেন। আবু বকর সিদ্দিক বাদাম দুনিয়ার থেকে বাদাম বিদায় হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যখন রাষ্ট্র শাসক হলেন, প্রেসিডেন্ট হইলেন, রোম পারস দখল করবার পর অর্ধ পৃথিবী যখন মুসলমানের আয়াত্তে এসে গেল, এবার হযরত ওমর বলতেছে, অর্ধ পৃথিবীর আল্লাহ আমাকে প্রেসিডেন্ট বানাইছে, দেখো সেই রোকানিয়া কই, ওই রোকানিয়াকে খুঁজে নিয়ে আসো। মানুষ খুঁজতে খুঁজতে রোকানিয়ার কাছে বাদাম চলে গেল। রোকানিয়া বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। এবার রোকাইনা যখন ওমরের কাছে আসলেন, কি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে আমাকে ডেকে আনলেন, আমি কি অন্যায় করছি? এবার হযরত ওমর বললেন, এ ভাই ওয়াজ খারাপ লাগতেছে না? না ওই চলে যাচ্ছে কে? না না পেশাব মোটা আসলে এই জায়গা মোটা লাগবে, বউ খুশি মনে ধুয়ে দিবে। ও শুরুই করলাম না, উনি চলে যাচ্ছে। না গেলি পারে একটা আঙুল তুলবি, আমি এগুলো বুঝি, সেটা পেশাব। দুই আঙুল তুললে বুঝবো যে পায়খানা চাপ দিছে, তিন আঙুল তুললি ওটাও আমি বুঝি। না না আমি বুঝি তো, আমি তো মানুষ। একটার কাম একটা জিনিসের নেশা হয়েছে তা, তাহলে একটা আঙুল তুলুক না তিন আঙুলই তুলুক, যে বসবো যে হুজুর খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আপনারা কি ওয়াজ চাচ্ছেন আমি জানি, সেই ওয়াজই করবো না। আমার ভাইরা আমার রোকাই নিয়ে থরথর করে কাঁপতেছি, আমিরুল মুমিনিন, আমি তো কোনো অন্যায় করি নাই, অপরাধ করি নাই, আপনি আমাকে কি জন্য ডাকছেন? বলে আমি তোমাকে এই জন্য ডাকছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমাকে রুম পারসের মুকুট পরানো হবে, আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না, আসো তোমাকে রুম পারসের মুকুটটা পরাইয়া দিব। রুম পারস যখন দখল হয়ে গেছে, রুম পারসের মুকুট বাদাম ওই রোকাইনার মাথায় পরাইয়া দিলেন। এই রোকাইনা চিৎকার করে বলল, নবীর কথা কোনোদিন মিথ্যা হয় না।